তুমি তোমার পিতামাতা কষ্ট পায় এই ধরনের একটি শব্দ, উফ শব্দটাও তুমি তোমার পিতামাতার উদ্দেশ্যে বলতে পারবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত যুবক ভাইরা, আজকে আজকের আমাদের ছোট ছোট ভাইরা, সন্তানরা যারা আছো, আমরা আজকে আমরা কি করছি? আমরা আমাদের সেই পিতামাতার দায়িত্ব, পিতামাতার কর্তব্য, পিতামাতার প্রতি সম্মান, ভক্তি, শ্রদ্ধাবোধ, সেটা আজকে আমরা হারিয়ে ফেলেছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে পিতামাতা তোমার জীবদ্দশায় যদি একজন অথবা উভয়েই যদি পিতামাতা দুজনেই যদি তোমার জীবদ্দশায় যদি জীবিত থাকে, তুমি তার সঙ্গে এমন ভাবে কথা বলবে, এমন কথা বলো না তুমি যে তোমার পিতামাতা ঘুণাক্ষরেও একটু উহ এই শব্দটা তার মুখ থেকে বের হয়ে যায়। এই ধরনের শব্দ, এই ধরনের আচরণ, এই ধরনের ব্যবহার তুমি তোমার পিতামাতার সঙ্গে তুমি করতে পারবে না। অথচ আজকে আমরা কি করছি? আজকে আমরা অনেক সন্তান আছি, আমরা এত আমরা হতভাগা সন্তান, যে মা যে বাবা, বাবা সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে যে সন্তানের মুখের আহারের জন্য তাকে মুখে কিছু খাদ্য তুলে দেওয়ার জন্য যে বাবারা দিনের পর দিন, রাতের পর রাত যারা মাঠে ময়দানে গাড়িতে যারা পরিশ্রম করছে শুধুমাত্র সন্তানের সুখের জন্য, সন্তানের মুখে একটু আহার তুলে দেওয়ার জন্য, সন্তানকে একটু ভালো জামা কাপড় দেওয়ার জন্য, সন্তানকে ভালো শিক্ষায় শিক্ষিত করার জন্য দিনের পর দিন সেই বাবা কি করছে? পরিশ্রম করে আপনাদের জন্য কি করছে? মুখের আহার জোগাড় করছে। মা কত কষ্ট করে, মা আমাদের জন্য কত কষ্ট করে আমাদেরকে জন্ম দিয়েছে এই সন্তান। আজকে তুমি বড় হয়েছ, তুমি যুবক হয়েছ, তুমি তোমার বাবা মার সাথে বেয়াদবের সাথে কথা বলছো, তুমি তোমার বাবা মার সাথে খারাপ আচরণ করছো, তুমি কি ভুলে গেছো? আমরা কি ভুলে গেছি যে আমরা কোথায় ছিলাম? আপনি যদি আপনার চিন্তা করেন একবার, আপনি আপনি কোথায় ছিলেন ছোট সময় যখন আমি কি করতাম না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করা হয়েছে খুলিকাল ইনসানু দাঈফা, একেবারে নগণ্য, খুবই দুর্বল করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। হে যুবক, আজকে আমরা কি করেছি? আমরা যখন আমি বড় হলাম, যখন আমার বয়স তিরিশ হলো, চল্লিশ হলো, তখন আমি কি করলাম? সেই আমার মা, যে মা কত কষ্ট করে আমাকে কষ্টের পর কষ্ট করে আমাকে জন্ম দিয়ে আমাকে বড় করেছে, আমাকে দুধ পান করিয়েছে, সেই মার কথা আমরা ভুলে গিয়েছি। সেই মার সঙ্গে আমরা বেয়াদবি করছি, সেই মাকে আমরা কি করছি? সেই বীজ আমরা তাদেরকে কি করছি? তাদের মান ইজ্জতকে আমরা লুণ্ঠন করছি, ভুলুণ্ঠিত করছি, তাকে আমরা সম্মান দিতে পারছি না, তাকে খাওয়াতে পারছি না, তার আমরা সেবা শুশ্রূষা করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে আমরা ব্যর্থ হচ্ছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন যে তুমি তোমার বাবা মার সাথে ও শব্দটা পর্যন্ত বলতে পারবে না। এই ধরনের বড় বেয়াদবি, এই ধরনের বেয়াদবিপূর্ণ আচরণ, এই বেয়াদবিপূর্ণ কথাও তুমি তোমার বাবা মার সাথে বলতে পারবে না, যাতে বাবা মা তোমার জন্য একটু দুঃখ পায়, দুঃখ পেয়ে তোমার কথায় সেজন্য একটা উফ তার মুখ থেকে একটা কষ্টের শব্দ বের হয়ে যায়।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন পরে আয়াতের মধ্যে, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হে সন্তান, হে যুবক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শিখাচ্ছেন কোরআন কারীমের আয়াতের মধ্য দিয়ে যে তুমি তোমার পিতামাতার সঙ্গে কেমন আচরণ করবে, কোন ভাষায় কথা বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন, হে যুবক, তুমি তোমার পিতামাতার সঙ্গে কি করবে? তুমি মার্জিত ভাষায় কথা বলবে। কাওলান কারীমা, মার্জিত ভাষায়, মিষ্টি ভাষায়, ভদ্র ভাষায় তুমি তোমার পিতামাতার সঙ্গে তুমি আর কথা বলবে। কারণ এমন কথা বলবে না যে তোমার বাবা মা বার্ধক্য বয়সে সে কি পেয়ে যায়, সে কষ্ট পায়, সে তার মন থেকে কুশব্দটা বের হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে আবার ঘোষণা করছেন, হে সন্তান, হে যুবক, আজকে তুমি বড় হয়েছো, কিন্তু তুমি তো ছোট্ট ছিলে। তুমি এত ছোট্ট ছিলে যে তুমি যখন জন্মগ্রহণ করেছো, তুমি যেদিন মায়ের পেট থেকে এই দুনিয়ায় এসেছো, তুমি কি করেছিলে? তুমি কান্না করেছো, চিৎকার করেছো, কিন্তু মামা মার যে সেই যন্ত্রণা, যে ব্যথা, যে কষ্ট, যে কষ্টের পর কষ্ট করে সন্তানকে জন্ম দিতে হয়েছে। একটা মা একটা জীবন্ত মানুষকে পেটের মধ্যে ধারণ করেছে, এই ধারণ করে আবার সে পরিবারের প্রত্যেকটা কাজ, তার পরিবারের প্রত্যেকটা কাজ সে আঞ্জাম দিয়েছে। দেওয়ার পরে তোমাকে পেটে ধারণ করে তোমাকে কি করেছে? লালন করেছে, ধারণ করেছে। আর যেদিন তুমি জন্ম হয়েছ সেদিন সেই মা মৃত্যু যন্ত্রণায় ছটফটের মধ্য দিয়ে সেই মা তোমাকে এই পৃথিবীর আলোর মুখ দেখিয়েছে যুবক। আর তুমি আজকে বড় হয়েছ, আর বড় হয়ে তুমি তোমার সেই বাবা মার সঙ্গে বেয়াদবি করছো, বাবা মাকে তুমি কি করছো? অপমান করছো, লাঞ্ছনা করছো। আমরা দেখেছি বর্তমান সমাজে এমন কিছু যুবক রয়েছে যে যুবকরা কি করেছে, তার বাবাকে চিকিৎসা না করিয়ে ডাস্টবিনে পর্যন্ত ফেলে রেখে এসেছে। নাউজুবিল্লাহ। এই সন্তান আমরা দেখেছি এই বাংলাদেশে ডাস্টবিনে তার বাবাকে ফেলে এসেছে, মাকে ফেলে এসেছে ডাস্টবিন রাস্তার মধ্যে, চিকিৎসা না করে, তার সেবা যত্ন না করে। এই ধরনের হতভাগা সন্তান আমাদের বাংলাদেশে, আমাদের সমাজের মধ্যে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন, ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মির রাহমাতি ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে যুবক, হে সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর তাদের সাথে তোমাদের সেই পিতামাতার উদ্দেশ্যে আল্লাহর সাথে তোমরা কি করো, তোমাদের তোমরা যখন বড় হয়ে গিয়েছো, তোমরা যখন তোমরা যখন যুবক হয়ে গিয়েছো, আর তোমার বাবা মা যখন বার্ধক্য উপনীত হয়েছে, এক সময় তুমি কি ছিলে, অসহায় ছিলে, এক সময় তুমি ছোট্ট একটা শিশু ছিলে, আর এখন তুমি বড় হয়ে গিয়েছো, আর তোমার বাবা মা তো বার্ধক্য অবস্থায় মাজুর হয়ে গিয়েছে, বার্ধক্য অবস্থায় পড়ে গিয়েছে। হে যুবক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বার্ধক্য বয়সে পিতামাতার সঙ্গে কি আচরণ করতে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে ঘোষণা করছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাজ জুল্লি মির রাহমাতি ওয়া কুর রাব্বি রহমুহুমা কামা রাব্বায়ানি সাগীরা। হে যুবক, তুমি কি করে তোমার পিতামাতার উদ্দেশ্যে আল বিনয়ের সঙ্গে উদ্দেশ্যে অনুগ্রহের বিনিময়ের বাহু তুমি অবনত করে দাও। তোমার যখন পিতামাতা বার্ধক্য হয়, যখন বাবা মা কি হয়ে যায়, বার্ধক্য উপনীত হয়ে যায়, তখন কিন্তু সেই তুমি যখন ছোট্ট বয়সে ছিলে, সেই ছোট্ট বয়সে তোমার যেমন কোনো কি ছিল না, একা একা তুমি খেতে পারতে না, তোমার যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমাকে খেয়ে না দিয়েছে তোমার কোনো উপায় ছিল না তুমি পেট ভরে একটু আহার তুলে মুখে দিতে। আবার এমন অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বাবা মাকে পরে দিয়ে করে দিয়েছেন, পরিবর্তন করে দিয়েছেন যে তুমি আজকে যুবক হয়েছো, তুমি আজকে তোমার শরীরে শক্তি অর্জন করেছো, কিন্তু তোমার বাবা মাকে আমি কি করেছি, আবার উল্টো করে দিয়েছি। তুমি যে অবস্থায় ছিলে আমি তোমার বাবা মাকে বৃদ্ধ করে আবার সেই পরিবর্তন করে দিয়েছি। এবার তোমার বাবা মা তোমাকে ছোটবেলায় যেভাবে লালন পালন করিয়েছে, যেভাবে তোমাকে খাইয়েছে, আদর করেছে, লালন করেছে, ভালোবেসেছে, যেভাবে তোমাকে স্নেহ আদর দিয়ে লালন পালন করেছে, হে যুবক, এবার কিন্তু বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তোমার সেই কাজটা তোমার উপরে পড়ে যায়। ঠিক যেমনি ভাবে তোমার বাবা মা তোমাকে ছোট্টবেলায় লালন পালন করে মানুষ করেছে, এবার সেই বার্ধক্য পিতা মাতাকে তোমায় করতে হবে, তোমার সেই দায়িত্ব, তোমার সেই কাজ তোমাকে করতে হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখন দেখতে পাচ্ছি বাইরে অনেকেই আমরা আছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবার তুমি কি করবে, দুনিয়ায় যতদিন পিতামাতা বেঁচে থাকবে ততদিন তোমরা কি করবে, তোমার সেই পিতামাতার সেবা শুশ্রূষা করে তোমরা তার সন্তুষ্টি অর্জন করবে। ঠিক যেমনি ভাবে তোমার পিতামাতা তোমাকে ছোটবেলায় লালন পালন করেছে, এখন তুমি তোমার পিতামাতার লালন পালন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি শুধু এই নয়, যখন তোমার পিতামাতা এই দুনিয়া ছেড়ে চলে যাবে তখন তুমি কি কাজ করবে, তোমার কি করণীয় রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিলেন তুমি তোমার পিতামাতার জন্য দোয়া করো। অকুল রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। হে আমার রব, যখন যতদিন পর্যন্ত পিতামাতা জীবিত থাকে ততদিন পর্যন্ত তুমি তার সেবা শুশ্রূষা করে, তার সেবা করে তুমি তার সন্তুষ্টি অর্জন করো। আর যখন পিতামাতা চলে যাবে দুনিয়া ছেড়ে তখন তুমি তার জন্য দোয়া করো। কি দোয়া করবে? রব্বির হামহুমা, হে আমার রব, হে আমার প্রতিপালক, হামহুমা, তুমি আমার পিতামাতা, আমার বাবা মার উপরে তুমি কি করো, দয়া করো। ঠিক কামা রব্বায়ানি সাগীরা, যেমনি ভাবে আমার পিতামাতা আমাকে ছোটবেলায় লালন পালন করেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, এবার পিতামাতার যে দায়িত্ব, আমি কয়েকটা হাদিস আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে কোরআনের মাহফিল, যখন কোরআনের মাহফিল, কোরআনের আলোচনা হয়, আমরা কয়েক কিছুক্ষণ আগেও আমরা শুনেছি আয়াতটা, ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ ওয়ানসিতু লাআল্লাকুম তারহামুন তুরহামুন। যখন কোরআনের আলোচনা হয় তোমরা কি করো? কান লাগিয়ে তোমরা শোনো। যদি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ তোমাদের উপর রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। যদি আমরা শুনতে না চাই কান লাগিয়ে, আমরা যদি কোরআন না শুনি, আমরা কখনোই আমরা রহমতের ভাগীদার হতে পারবো না। তাই আমাদের অবশ্যই আমাদেরকে মনোযোগ সহকারে যতক্ষণ মাহফিল চলবে, কোরআনের আলোচনা চলবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কি করতে হবে? ওয়ান সেতু, আমাদেরকে কান লাগিয়ে কান খাড়া করে আমাদেরকে শুনতে হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এই কোরআনের আল্লাহ পিতামাতার দায়িত্ব, পিতামাতার প্রতি দায়িত্ব, পিতামাতার প্রতি যে আমাদের করণীয় রয়েছে, এই করণীয় ব্যাপারে আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মেসেজ দিয়েছেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم রাগিম আনফুহু রাগিম আনফুহু রাগিম আনফুহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তির নাসিকা ধুলায় মলিন হোক, ওই ব্যক্তির নাসিকা ধুলায় মলিন হোক, ওই ব্যক্তির নাসিকা ধুলায় মলিন হোক। তার মানে নাক হচ্ছে মানুষের কপাল হচ্ছে সৌভাগ্যের প্রতীক, আর নাক হচ্ছে মর্যাদার প্রতীক। সুবহানাল্লাহি বিহামদিহি। আমরা যদি কোনো মানুষ অপমান হয় তখন আমরা বলি এই লোকটা নাক কাটা গেছে, নাক কাটা গেছে তার, তার মানে সে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি কি হয়েছে, নাক কাটা গেছে, ওই ব্যক্তির নাসিকা ধুলায় মলিন হোক, ওই ব্যক্তির নাসিকা ধুলায় মলিন হোক। কোন ব্যক্তির নাসিকা ধুলায় মলিন হোক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তা মানে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে রাসূল, কার নাসিকা ধুলায় মলিন হোক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল হ্যাঁ কিবারি আহাদুমা আও কিলাহুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি নাসিকা ধুলায় মলিন হোক যে তার পিতা মাতাকে বার্ধক্য অবস্থায় পেল, যে তার পিতা মাতাকে বার্ধক্য অবস্থায় পেল অথচ তার সেবা করতে পারল না, সেবা করতে পারল না, তার নাসিকা ধুলায় মলিন হোক। তাই আর রাসুম্মা, এবং কি করলো না যে তার পিতামাতার সেবা করে, জীবিত পেয়েও সেবা করে তার সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যেতে পারল না, ওই ব্যক্তির নাসিকা ধুলায় মলিন হোক। সম্মানিত উপস্থিতি, আসলে আলোচনা পিতামাতার বিশাল আলোচনা, এই আলোচনা করে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, অসংখ্য হাদিস রয়েছে, কিন্তু সময় সংকীর্ণতার কারণে আমরা এই এলোমেলো কিছু কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তাই আমি আপনাদের যুবক ভাইদের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি যে আমরা যারা এখন আমাদের পিতামাতা, সেই জনম দুঃখিনী, সেই পিতামাতা যাদের বেঁচে আছে, আমরা সেই পিতামাতার সেবা করে পিতামাতার সন্তুষ্টি অর্জন করে আমরা যেন সকলে জান্নাতে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পিতামাতার সেবা করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। পিতামাতার বদদোয়া যাতে আমরা না হয়, আমাদের আমরা যেন পিতামাতার বদদোয়া নিতে না পারি সে ব্যাপারে আমাদের সচেতন থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যতক্ষণ পর্যন্ত মাহফিল চলবে ততক্ষণ পর্যন্ত আমাদের সকলকে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করুন এবং শেষ পর্যন্ত আমাদের এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ওয়া।